ওপার বাংলার দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, করে এক্সক্লুসিভলি কিছু তথ্য আপনাদের দেব। আওয়ামী শীর্ষ নেতা obaidul quader, Bangladesh এ ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা, কিন্তু আদেও কি সেই ভোট হবে? কি বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader? কারণ ফেব্রুয়ারিতেও ভোট হবে না। তিনি বলছেন ঢাকা থেকে কোনো সরকারি বিবৃতি আসেনি, আওয়ামী লীগ ছাড়া ভোট সম্ভবই নয়, Bangladesh এ শীঘ্রই অনেক কিছু বদলাবে, ইউনূসের সঙ্গে জামাত এনসিপির সম্পর্ক ভালো নয়। জি 24 ঘন্টা এক্সক্লুসিভ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader, শোনাবো তার বক্তব্য।
তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠক হলো, তারা এপ্রিল মাস থেকে সরে এসে বলছেন ফেব্রুয়ারি মাসে ইলেকশন করবেন।
তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে। আওয়ামী লীগ এখন এত শক্তিশালী, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি, আমি আওয়ামী লীগের সাথে আছি।
যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের 32 কোটি টাকার বিলাসবহুল বাড়ি।
5ই আগস্টের পর আপনি ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি হিসেবে যোগ দিয়েছেন এবং বিভিন্ন সময় আমরা জেনেছি, বিভিন্ন ইন্টারভিউতে আপনি বলেছেন যে 5ই আগস্ট শেখ হাসিনার সর্বশেষ অবস্থান সম্পর্কে আপনি প্রথম যে আপডেটটি দিয়েছিলেন যে তিনি দেশ ছেড়েছেন এবং এরপর পরে বিভিন্ন টেলিভিশনে খবরটি আসে। এই খবরটি আপনি কিভাবে নিশ্চিত হয়েছিলেন বা এই খবরটি আপনার কাছে কিভাবে এসেছিল?
আমার সোর্স ছিল গণভবনে, তারা আমাকে নিশ্চিত করেছে। তারা আমাকে, হ্যাঁ, খুবই পাওয়ারফুল সোর্স, কেননা
পাওয়ারফুল সোর্স।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আপনাদের এই বাস্তবতা মানতে হবে যে Bangladesh এ দুটি বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি। আমাদের সাপোর্টার আছে, সমর্থক আছে। মানুষের সাপোর্ট ছাড়া, মানুষের ভোট ছাড়া আপনারা ক্ষমতায় টিকতে পারবেন না। 111-এর সরকার চেষ্টা করেছিল যে তারা সংস্কার করবে, শেষমেশ কি হয়েছে? তারা কোনো কিছুই করতে পারেনি। আপনাদের কাছে আমি দাবি করছি, আপনারা প্লিজ এই চেষ্টা করেন না, কারণ যেটা হবে যে আপনারা ব্যর্থ হবেন, আপনাদের বদনাম হবেন, Bangladesh এর মানুষ আপনাকে রাস্তায় টেনে নামাবে, আপনারা টিকতে পারবেন না, কারণ আপনার মানুষের সমর্থন নাই, আপনাদের জনগণের ভোট নাই। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। ৭১-এ আওয়ামী লীগ লড়াই করেছে, ৭১-এ আমরা শেষমেশ হতিয়ার তুলে বাংলাদেশকে স্বাধীন করেছি। ৭৫-এ চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের নেতা, বড় বড় নেতাদের, সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে। আওয়ামী লীগ এখন এত শক্তিশালী, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি, আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
অবশ্যই এই নির্বাচন যদি নিরপেক্ষ হয়, আর আমরা চাই, আমি চাই দ্রুত নির্বাচন, কারণ সংবিধানে আছে যে 90 দিনের মধ্যেই একটা সংসদ ডিসলভ করার 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে। এর বাইরে কোনো উপায় নেই। এর বাইরে গেলেই মানে একটা অনির্বাচিত অসংসদীয় সরকার, মানে যেটাকে বলা হয় ইলিগাল। তো আমার বিশ্বাস গত 15 বছরের যে উন্নয়ন বাংলাদেশের মানুষ দেখেছে, ভোগ করেছে, যে শান্তি ভোগ করেছে, হ্যাঁ সরকারের ভুল হতে পারে, অবশ্যই ভুল হয়েছে, তবে এই যে শেখ হাসিনার সরকারের যে উন্নয়ন আর শেখ হাসিনার সরকারের যে শান্তি এনেছে, এইটা কেউ অস্বীকার করতে পারে না। আজকে কি পরিস্থিতি বাংলাদেশে, কি পরিস্থিতি, সবার উপর হামলা হচ্ছে, কোনো আইন শৃঙ্খলা নাই, হিন্দুদের উপর হামলা হচ্ছে, স্বাধীনতার চেতনার উপর হামলা হচ্ছে। 15 বছর এই অশৃঙ্খলা বাংলাদেশে, এই বিশৃঙ্খলা ছিল না, কারণ আওয়ামী লীগ এটাকে নিশ্চিত করেছে। তো আপনারা যদি সেই শান্তি ফিরে চান, সেই উন্নয়ন ফিরে চান, আপনাদের একটাই উপায়, কারণ আপনারা অন্য সরকার দেখেছেন, কোন সরকার বাংলাদেশের এরকম উন্নয়ন করতে পারেনি। আর যদি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় ভোট না দিন, বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, সোজা কথা। আপনারা এটা বাংলাদেশের মানুষের উপর, আপনারা যদি চান বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক, আওয়ামী লীগকে ভোট দিয়েন না। তবে আপনারা যদি না চান যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যান, আপনাদের একটা মাত্র উপায়, আওয়ামী লীগকে ভোট দিতে।
বিভিন্ন সময় আমরা জেনেছি, বিভিন্ন ইন্টারভিউতে আপনি বলেছেন যে ৫ই আগস্ট শেখ হাসিনার সর্বশেষ অবস্থান সম্পর্কে আপনি প্রথম যে আপডেটটি দিয়েছিলেন যে তিনি দেশ ছেড়েছেন, এবং এরপর পরে বিভিন্ন টেলিভিশনে খবরটি আসে। এই খবরটি আপনি কিভাবে নিশ্চিত হয়েছিলেন বা এই খবরটি আপনার কাছে কিভাবে এসেছিল?
আমার সোর্স ছিল গণভবনে, তারা আমাকে নিশ্চিত করেছে। তারা আমাকে, হ্যাঁ, খুবই পাওয়ারফুল সোর্স।
পাওয়ারফুল সোর্স।
কেননা ইন্টারন্যাশনাল মিডিয়াতে আপনি যদি নিউজ স্কুপ হিসেবে দেন, সেক্ষেত্রে সোর্সিংটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যদি সোর্সিং ঠিক না হয় ওরা নিবে না। তো আমি আর এটা যেহেতু এমন একটা বিষয়, সেটা আমি আমার সোর্সের নামও রিভিল করতে পারছি না।
এখন পর্যন্ত কি করেছেন কিনা? না,
না না,
অনেকেই বলেন যে সাবেক প্রাইম মিনিস্টারের প্রেস সেক্রেটারি ছিলেন যে সেই সোর্স।
হ্যাঁ, আপনি কিভাবে জানলেন?
আমি জিজ্ঞেস করলাম আপনাকে।
না, এটা আমি একজন না দুইজনের কাছ থেকে শুনেছি।
আচ্ছা,
কেননা একজনের উপর সোর্সের, এগেন বলছি আমার সোর্স আমি কাউকে জানাচ্ছি না, একজনের থেকে নিলে অনেক সময় সিঙ্গেল সোর্সে একটু সমস্যা হয়, তো আরেকজনের কাছ থেকে নিতে হয়। এটা ইন্টারন্যাশনাল, এটা একটা নর্ম। কারণ আমরা যারা এজেন্সি জার্নালিজম করতাম, আমাদের একটা নিউজটা এটা তো সবাই নেয়। তা আমি একটা ভুল করলে দেখালো এটা 4000 বার ভুল হচ্ছে, পুরো পৃথিবীব্যাপী আমার ভুল নিউজটা যাচ্ছে। তখন হয় কি, একটা গভর্নমেন্ট আমাকে প্রসিকিউট করতে পারে যে না, তুমি ভুল নিউজ দিচ্ছ, তোমার কারণে দেশটা ডিস্টেবিলাইজড হয়েছে। তো এই রকমের ইয়ে, তো আমার এই জন্য তো রিস্ক ছিল।
জি,
তো আমি এই জন্য একজনের থেকে নিলাম, নেওয়ার পর আরেকজনের কাছ থেকে এটা আবার আমি রিকনফার্ম হলাম। হওয়ার পরে তারপর আমাদের অথরিটি, আমি যাকে পাঠালাম আমার যে সাউথ এশিয়া চিফ, সে এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করছে। তো তারপরে 10-15 মিনিট আমরা ইন্টারনালি ডিসকাশন করার পরও এটা গেছে। তো আরো 10-15 মিনিট আগে দিলে হয়তো বা আরো
স্পার্ক করতো বিষয়টা।
স্পার্ক করতো না। বাট এই তারপরে অনেক আগে আমি অন্যান্য সবাই, আমি দেওয়ার পরে যেটা হয়েছে, আমার তো ক্লায়েন্ট হচ্ছে এএফপি, আমি এএফপি তখন Bangladesh ব্যুরো চিফ, এএফপির ক্লায়েন্ট হচ্ছে সমস্ত টিভিগুলো, সমস্ত টিভি না, সমস্ত নিউজ পেপারগুলো আমারটা নিয়ে তারা তাদের ওয়েবসাইটে দিচ্ছে যে এএফপি বলেছে যে শেখ হাসিনা পালিয়ে গেছেন।
জি জি, নিউজ আউট। জি,
তো এতে আমার ভয় ধরে গেল যে সবাই যেভাবে দিচ্ছে। বাট ইভেনচুয়ালি যখন আর্মি চিফ ঘোষণা দিলেন, আর্মির তরফ থেকে ঘোষণা আসলো যে আর্মি চিফ দেশে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, তখন বুঝলাম যে না, it's over.
কখন আর্মি চিফের ঘোষণার পরে তাহলে আপনি নিশ্চিত হলেন যে
এটা সবাই নিশ্চিত, কেননা তার আগ পর্যন্ত এলিমেন্ট অফ ডাউট তো ছিল। আমার সোর্স আমাকে কনফার্ম করেছে, কিন্তু আমি তো দেখি নাই।
আচ্ছা, তখন মানে অনেক ধরনের আলোচনা যে কোন প্রেক্ষাপটে শেখ হাসিনা দেশ ছেড়েছেন, পালিয়েছেন, কারা সহযোগিতা করেছে, ভারতের সাথে যোগাযোগের বিষয়টি। ওদিন সকালে আসলে কোন প্রেক্ষাপটে তিনি সিদ্ধান্ত নিয়েছেন বা তাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়েছে যে তাকে দেশ ছাড়তে হবে, এই স্টোরিটা নিশ্চয়ই আপনার থেকে ভালো কেউ জানার কথা না।
না, এটা কারণ হচ্ছে যে ওনাকে বলা হয় যে 11টা 12টার দিকেই ওনাকে বলা হয়, 11টার দিকেই ওনার বলা হয় যে ইয়ে আসছে, দুইটা কলাম অফ পিপল, দুইটা বড় মিছিল বলতে পারেন যে পুরো একটা কলাম, একটা আসছে উত্তরা থেকে, এটা বলা হয় যে হাফ এ মিলিয়ন পিপল আসছে, আর একটা বলা হয় যে
হুম
শনির আখড়া, যাত্রাবাড়ি এদিক থেকে আসতেছে আরো 3-3.5 লাখ পিপল। তো তখন আমি যেটা শুনেছি, পরে আমি ইভেন এসএসএফ এর অফিসারদেরও কেউ কেউ যারা যারা ছিল তাদেরকে ইন্টারভিউ নিয়েছি, তাকে বলা হয় যে এত লোককে তো, এত লোক যদি আসতে থাকে তাহলে তো এটা মানে বানের স্রোতের মতো ভেসে যাবে গণভবন।
জি জি
তখন তার যে হাসিনার যারা মিলিটারি সেক্রেটারি বা বলেন এসএসএফ, তাকে বলে যে madam you have to leave, আপনি যদি না যান আমরা সবাই মারা যাব।
হুম হুম
তাকে তখন কনভিন্স করা হয় এবং তারপরে তারা বের হয়ে যায়। বের হয়ে এই যে বাংলাদেশ চায়না যে মৈত্রী, ওইখানে আসার পরে, কেননা তাদের প্ল্যান ছিল যে কুর্মিটোলা যে এয়ারবেস ওইটা দিয়ে তারা এয়ারপোর্টে ঢুকবে, কিন্তু ওই অতটুক জায়গা আসার পরে শোনা যায় যে এই পিপল এত কাছে এসে পড়েছে, তারা অলমোস্ট মানে এই পর্যন্ত, মানে এয়ারপোর্ট পর্যন্ত এসে পড়েছে।
জি জি
তো তখন এরা দেখলো যে এইটাও সেফ না। দেন তারা ডিসিশন নিল যে এই যে তেজগাঁওয়ে যে পুরনো এয়ারপোর্ট আছে সেখানে যাবে, ওইখান থেকে হেলিকপ্টারে,
তেজগাঁতে হেলিকপ্টারে এয়ারপোর্টে যাবেন
না হেলিকপ্টারে চলে যাবে ইয়েতে আগরতলা।
ভারতে। আচ্ছা, এবং ভারত থেকে তারপরে তিনি যেখানে আছেন।
হ্যাঁ।
হলো, তারা এপ্রিল মাস থেকে সরে এসে বলছেন ফেব্রুয়ারি মাসে ইলেকশন করবেন। আওয়ামী লীগ বিশ্বাস করে যে এই নির্বাচন হবে?
গোটা ব্যাপারটাই আসলে ধোঁয়াশার মধ্যেই রয়েছে। এপ্রিলে যে নির্বাচন দখলদার ইউনূস ঘোষণা করেছে, সেই নির্বাচন না করার বীজ অঙ্কুরিত হয়েছে বলে আমরা মনে করি। আবার ফেব্রুয়ারির যে বোঝাপড়া তারেক রহমানের সঙ্গে ইউনূসের হয়েছে, সেটাও অনুমান নির্ভর। দেশের প্রতিক্রিয়া ভিন্ন। যারা হার্ডকোর বলে পরিচিত জামাত, জামাতে ইসলামী, ইসলামিস্ট গ্রুপ, এনসিপি, ছাত্রদের যে সংগঠন, এরা তো বলছেন এটা ইউনূস সাহেব পক্ষপাতিত্ব করেছেন। নির্বাচন কবে হবে তার কোনো গ্যারান্টি নেই, বরং সংকট এর মধ্য দিয়ে আরো ঘনীভূত হলো বলে মনে হচ্ছে।
বাংলাদেশের নির্বাচন কবে হবে তার কোনো গ্যারেন্টি নেই, এক্সক্লুসিভলি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি 24 ঘন্টাকে জানিয়েছে। এখানেই শেষ নয়, তিনি আরো কি জানিয়েছেন শুনুন।
খলিলুর রহমান এখন তার অত্যন্ত ভালো মানুষ।
কনফারেন্স তারা করলেন,
বিএনপির নেতৃত্বের অফিসিয়াল স্টেটমেন্ট সেটা আমরা এখনো পাই। এনসিপি, জামাত এরা বলছে যে বিদেশের মাটিতে বসে দেশের রাজনীতি, রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এ ধরনের আলোচনা, প্রেস কনফারেন্স, এটা কতটা সমীচীন?
কিন্তু এর পেছনে কি মনে হচ্ছে যে লন্ডনে এমন কোন রকম রফা হয়েছে যে রফার কাছে নতি স্বীকার করেছেন বিএনপি নেতৃত্ব বা তারেক রহমানরা, সেটা কি আপনারা মনে করছেন?
সে লন্ডনে যেটা হয়েছে সেটা তারেক রহমানের সাথে গোপন বৈঠক, তার বাইরে যে আলোচনা তাতে কোনো একটা খোলামোলা কিছু ইন্ট্রোডাক্টরি মিটিং এর মতোই হয়েছে।
এই সিচুয়েশনে আওয়ামী লীগের ভূমিকা কি হতে চলেছে? আওয়ামী লীগ কি করবে?
আওয়ামী লীগ আওয়ামী লীগের পথেই আছে, সেটা আমরা অবজার্ভ করছি, কিন্তু আমাদের নিজস্ব লড়াই আছে ও রণকৌশল আছে, আমরা সেভাবেই এগোচ্ছি।
অত্যন্ত ইঙ্গিতপূর্ণ মন্তব্য রেখেছেন obaidul quader, আওয়ামী লীগের শীর্ষ নেতা। তার বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। এই বিষয়ে আমরা কথা বলবো। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, ইউনূসের সঙ্গে জামাত এনসিপির সম্পর্ক ভালো নয়, বাংলাদেশে ভোট হবে না, অত্যন্ত দৃঢ়তার সঙ্গে কিন্তু বললেন আওয়ামী লীগের শীর্ষ নেতা obaidul quader. এবং তিনি এটাও জানালেন যে আওয়ামী লীগ একেবারে পথেই রয়েছে। কি থেকে এত কনফিডেন্ট তিনি হচ্ছেন? তার মানে অনেক কিছুকে এই মুহূর্তে বাংলাদেশের অন্দরে চলছে। সত্যিই কি বদল আসছে বাংলাদেশে?
দেখো, সেটা সময় বলবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একথা স্পষ্ট যে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের লন্ডনের যে বৈঠক, সেই বৈঠকের পর বেশ কিছু রণকৌশলেও পরিবর্তন এনেছে আওয়ামী লীগও এবং বেশ কিছু রাজনৈতিক সমীকরণেও পরিবর্তন এসছে। কারণ তারেক রহমান তার সঙ্গে বৈঠকের আগে, ডক্টর ইউনূস লন্ডন যাওয়ার আগে তারেক রহমানের বিরুদ্ধে যে মামলা ছিল ১/১১-র মামলা, সেই মামলা কিন্তু ওপেন করে গিয়েছিলেন তিনি। তারপর থেকেই প্রশ্ন আসছে যে বিএনপি হঠাৎ করে সুর নরম করা এবং খলিলুর রহমান, যার পদত্যাগের দাবিতে বিএনপি প্রথম থেকে সোচ্চার ছিল, সেই বিএনপি সেই খলিলুর রহমানকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করলেন এবং গোটা এপিসোডটা হয়েছে বিদেশে, অর্থাৎ লন্ডনের মাটি থেকে। ঢাকা থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট এখনো আসেনি। উল্টে সালাউদ্দিন আহমেদরা তারা বলছেন নির্বাচন কমিশন যতক্ষণ পর্যন্ত না দিন ঘোষণা করছেন, এ বিষয়ে তারা কিছু বলবেন না। ফেব্রুয়ারি থেকে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে দিন ঘোষণার কথা বলা হচ্ছে, আর তাতেই ক্ষুব্ধ হয়েছে জামাত শিবিরও এবং এনসিপিও গোটা বিষয়টা ভালোভাবে দেখেনি। সব মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা তা যে আরও জটিল হবে তাই দাবি করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader. শুধু তাই দাবি করছেন না, তিনি তার সঙ্গে সঙ্গে আরও একটি কথা বলেছেন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ সবদিকে নজর রাখছে এবং তাদের রণকৌশল অনুযায়ী তারা ফিনিক্স পাখির মতো প্রত্যাবর্তন করবেন এবং আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আবারও দৃঢ়তার সঙ্গে বলছেন obaidul quader.
একেবারে মৌমিতা, অনেক ধন্যবাদ তোমায়। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে। আওয়ামী শীর্ষ নেতা obaidul quader, তার বক্তব্য আমরা শুনছিলাম, একেবারে স্পষ্ট তিনি বলছেন বাংলাদেশে এখনই ভোট হবে না, অনেক কিছু বদলাবে বাংলাদেশে এবং খুব শীঘ্রই বদলাবেন।
দর্শক শ্রোতা, জামাতের এই বর্তমান সিদ্ধান্ত কি আপনি সঠিক মনে করেন? লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।